নমস্কার বন্ধুরা, আজকে আমি আরেকটি গুরুত্বপূর্ণ প্রিভিয়াস ইয়ার ক্লাস নিয়ে চলে আসলাম। তো এই ক্লাসে তোমাদের জন্য থাকছে দু হাজার একুশ সালের টেট পেপার টু এর সোশ্যাল স্টাডিজের প্রশ্নগুলির উত্তর। তো আমি দু হাজার একুশ সালে যে টেট পেপার টু পরীক্ষা হয়েছিল সেই পেপার টু এর বুকলেট সি নাম্বার সিরিজের প্রশ্নগুলি উত্তর সহ তুলে ধরব। তো এখান থেকেই শুরু করছি। নাইনটি ওয়ান নম্বর প্রশ্ন, ভূমিসত্ত্ব প্রথার ধারণাটি প্রাথমিকভাবে যে ব্যবস্থার সঙ্গে যুক্ত তা হলো? এর উত্তর হবে বন্ধুরা অপশন নম্বর এ, সামাজিক স্তরবিন্যাস। সামাজিক স্তরবিন্যাসের সাথে ভূমিসত্ত্ব প্রথাটি যুক্ত। পরের প্রশ্ন, অ্যানিহিলেশন অফ কাস্ট গ্রন্থটির লেখককে? এর লেখক হচ্ছে বন্ধুরা option B, doctor B R Ambedkar হচ্ছে এই বইটির লেখক। পরের প্রশ্ন বন্ধুরা, ন্যায় বিচার হলো একটি উন্নত সমাজের প্রাথমিক গুণ, কথাটি কে বলেছেন? এই কথাটি বলেন অপশন এ হবে এর উত্তর, জন রলস। জন রলস হবে এর উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা, রাষ্ট্রসংঘের সাধারণ সভায় মানবাধিকার সম্পর্কিত আন্তর্জাতিক ঘোষণাপত্র গৃহীত হয়েছিল কবে? তো এর উত্তর হবে কি বন্ধুরা? অপশন বি, উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর হবে এর উত্তর। অপশন বি হবে এটার উত্তর। পরের প্রশ্ন, কে গণতন্ত্রকে জনগণের জন্য, জনগণের ধারা, জনগণের সরকার বলে বর্ণনা করেছেন? তো নাইনটি ফাইভ নম্বর প্রশ্নের উত্তর হবে বন্ধুরা আব্রাহাম লিঙ্কন। আব্রাহাম লিঙ্কন এই কথা বলেন। পরের প্রশ্ন নাইনটি সিক্স নম্বর প্রশ্ন বন্ধুরা। তো বন্ধুরা এটা কিন্তু তোমাদের পলিটিক্যাল সায়েন্সের প্রশ্নগুলি, এগুলা এখন যে বলছি আমি এটা পলিটিক্যাল সায়েন্সের প্রশ্ন। তো নাইনটি সিক্স নম্বর প্রশ্নের উত্তর কী হবে বন্ধুরা? ছায়া ক্যাবিনেট গঠিত হয়, ছায়া ক্যাবিনেট গঠিত কাদের দ্বারা? তো এর উত্তর কী হবে বন্ধুরা? এর উত্তরটা কী হবে? এর উত্তর হবে বন্ধুরা অপশন বি, বিরোধী দলের দ্বারা। বিরোধী দলের দ্বারা, অপোজিশন পার্টি হবে এর উত্তর, অপশন বি হবে এর উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা, এদের মধ্যে কে প্রথম সরকারের সুসংবদ্ধ শ্রেণীবিন্যাস করেন? প্রথম প্রথম কে সরকারের সুসংবদ্ধ শ্রেণীবিন্যাস করেন? তো বন্ধুরা এটার উত্তর হবে অপশন ডি, এদের কেউই নন। তো ফাইনাল ফাইনাল আনসার কেতে এটার অপশন পরিবর্তন করে অপশন ডি দেওয়া হয়েছে, অপশন ডি হবে এটার উত্তর, এদের কেউই নন। পরের প্রশ্ন বন্ধুরা, ভারতের সংবিধানের কোন অংশ ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার নিয়ে আলোচনা করে? তো ভারতীয় সংবিধানের কোন অংশ মৌলিক অধিকার নিয়ে আলোচনা করে? এটার উত্তর কী হবে বন্ধুরা? অপশন নাম্বার সি, তৃতীয় অংশ, পার্ট থ্রি। পার্ট থ্রিতে আলোচনা করা হয় মৌলিক অধিকার নিয়ে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের অভিভাবক হলেন কে? ভারতীয় সংবিধানের অভিভাবক, এর উত্তর হবে অপশন বি, ভারতের সুপ্রিম কোর্ট, ভারতের সুপ্রিম কোর্ট হবে এর উত্তর, the Supreme Court of India. পরের প্রশ্ন বন্ধুরা, ভারতীয় সংবিধানে বিশেষভাবে পাঁচটি ধারায় সাম্যের অধিকার স্বীকৃত আছে, সাম্যের অধিকার স্বীকৃত পেয়েছে, এগুলি কি? তো এর উত্তর হবে বন্ধুরা কি? অপশন সি, চোদ্দ থেকে আঠারো নং ধারায় সাম্যের অধিকার বর্ণনা আছে, আর্টিকেল চোদ্দ টু আঠারো। পরের প্রশ্ন বন্ধুরা, তো ভারতের যে মন্ত্রী পরিষদ আছে তারা যৌথভাবে কার কাছে দায়িত্বশীল থাকে বন্ধুরা? এর উত্তরটা কী হবে বন্ধুরা? মন্ত্রী পরিষদ কার কাছে যৌথভাবে দায়িত্বশীল থাকেন? তো উত্তরটা কী হবে? এর উত্তর হবে বন্ধুরা অপশন নাম্বার সি, প্রধানমন্ত্রীর কাছে। সি হবে এর উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা, কে ভারতের মুখ্য নির্বাচন কমিশনারকে নিয়োগ করেন? এর উত্তর কী হবে বন্ধুরা? মুখ্য নির্বাচন কমিশনারকে নিয়োগ করেন কে? ভারতের রাষ্ট্রপতি, অপশন বি হবে এর উত্তর। The president of India, ভারতের যে মুখ্য নির্বাচন কমিশনার রয়েছে তাকে নিয়োগ করেন the president of India. পরের প্রশ্ন, নিচে উল্লিখিত কোন ধারা ভারতের অঙ্গরাজ্যে রাজ্যপাল নিয়োগ বিষয়ে আলোচনা করে? তো ভারতের যে বিভিন্ন অঙ্গরাজ্য রয়েছে এই রাজ্যগুলিতে যে অঙ্গরাজ্যগুলিতে যে রাজ্যপাল নিয়োগ করা হয় এটা কোন ধারাতে মানে উল্লেখ বা বর্ণনা করা হয়েছে? এর উত্তর হবে বন্ধুরা অপশন নাম্বার অপশন নাম্বার কী হবে বন্ধুরা? এর উত্তর অপশন নাম্বার সি, একশো পাঁচপঞ্চাশ নং ধারা, আর্টিকেল ওয়ান ফিফটি ফাইভ। পরের প্রশ্ন বন্ধুরা, একশো চার নম্বর প্রশ্ন, একশো চার নম্বর প্রশ্ন হচ্ছে বন্ধুরা, একশো চার নম্বর প্রশ্ন হচ্ছে বন্ধুরা, ভারতীয় সংবিধানের কোন অংশে রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতি সংক্রান্ত আলোচনা আছে? তো রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতি আলোচনা আছে, এর উত্তর হবে অপশন এ, চতুর্থ অংশে, পার্ট ফোর। পরের প্রশ্ন বন্ধুরা, টিটিএ এডিসি তে নির্বাচিত সদস্যদের মধ্যে উপজাতিদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা কত? তো এর উত্তর হবে বন্ধুরা পঁচিশ, option C, twenty five, twenty five হবে এর উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা, সমাজবিদ্যার পাঠ্যক্রমে প্রতিফলিত হওয়া উচিত। তো বন্ধুরা এটার উত্তর হবে অপশন এ, অপশন চেঞ্জ করে কিন্তু এটার উত্তর অপশন এ দেওয়া হয়েছে। পরের প্রশ্ন বন্ধুরা, সামাজিক ও সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি থেকে একশো সাত নম্বর প্রশ্ন, সামাজিক ও পরের প্রশ্ন বন্ধুরা, সামাজিক ও সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি থেকে জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা দু হাজার পাঁচ জোর দিয়েছে, এর উত্তর কি হবে? এর উত্তর হবে বন্ধুরা option number C, option number C হবে এর উত্তর। সমরূপতা ও জাতীয় পরিচিতির ওপর এবং বৈজ্ঞানিক ভাবধারা এবং তথ্য প্রযুক্তিবিদ্যার ব্যবহারের ওপর জোর দেওয়া হয়েছে, অর্থাৎ অপশন এ এবং বি দুটি হবে এর উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা, সমাজবিদ্যা শিক্ষণের লক্ষ্য হলো কি? এর উত্তর কী হবে বন্ধুরা? এর উত্তর হবে অপশন বি, অপশন বি হবে এর উত্তর, গানের বিকাশ। অপশন চেঞ্জ করেছিল, পরবর্তী সময় কিন্তু এটাই দেওয়া হয়েছে। পরের প্রশ্ন বন্ধুরা, সমাজবিদ্যার কোন দৃষ্টিভঙ্গিতে সমাজবিদ্যার কোন দৃষ্টিভঙ্গিতে তুলনা ও বৈপরীত্য ব্যবহার করা হয়? এর উত্তর হবে কি বন্ধুরা? এর উত্তর হবে তোমাদের সহসম্পর্কমূলক দৃষ্টিভঙ্গি, অপশন এ। অপশন এ হবে এর উত্তর, সহসম্পর্কমূলক দৃষ্টিভঙ্গি। পরের প্রশ্ন, প্রত্যেক শিক্ষণের একক অবশ্যই ব্যাখ্যা করবে, এর উত্তর কি হবে? এর উত্তর হবে বন্ধুরা অপশন সি, শিক্ষার্থীর সামর্থ্য। পরের প্রশ্ন বন্ধুরা, প্রকল্প পদ্ধতি হওয়া উচিত কী রকম? প্রকল্প পদ্ধতি, এর উত্তর হবে বন্ধুরা অপশন বি, অপশন বি হবে এর উত্তর, অপশন বি শিক্ষার্থী কেন্দ্রিক। প্রকল্প পদ্ধতি কীরকম হওয়া উচিত? শিক্ষার্থী কেন্দ্রিক। পরের প্রশ্ন বন্ধুরা, সমাজবিদ্যার একটি নির্দেশনার পরিকল্পনার লক্ষ্য হলো, সমাজবিদ্যায় একটি নির্দেশদানের পরিকল্পনার লক্ষ্য হলো কি? এর উত্তর কী হবে বন্ধুরা? অপশন সি, অপশন সি হবে এর উত্তর, শিক্ষার্থীদের জ্ঞান, দক্ষতা, মনোভঙ্গি, মূল্যবোধ ও সামাজিক অংশগ্রহণ ইত্যাদির বিকাশ। সমাজবিদ্যায় একটি নির্দেশদানের পরিকল্পনার লক্ষ্য কি? অপশন সি হবে এটার উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা, হাতে কলমে কাজ করে শেখা কোন পদ্ধতির নীতি? হাতে কলমে কাজ করে শেখা কোন পদ্ধতির নীতি? এটার উত্তর বন্ধুরা অপশন ডি, অপরের কোনোটি নয়। অপশন চেঞ্জ করে এটা দেওয়া হয়েছিল পরবর্তী সময়ে, অপশন ডি হবে এটার উত্তর। পরবর্তী আনসার বন্ধুরা, চোদ্দ নম্বর প্রশ্ন, বিশেষ থেকে সাধারণ এই নীতিটি হলো, এর উত্তর কি হবে? অবরোহণ, অপশন বি হবে এর উত্তর বন্ধুরা। পরের প্রশ্ন, নিচের কোনটি সমাজবিজ্ঞানের গবেষণায় যৌথ উৎস হিসেবে বিবেচিত হয়? এটাও হবে বন্ধুরা ভারতের সংবিধান, অপশন এ, অপশন এ হবে এটার উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা, সিসিই বলতে বোঝায়, এটার উত্তর হবে বন্ধুরা continuous and comprehensive evaluation, option A, এটা হবে এর উত্তর, অপশন এ হবে এটার উত্তর বন্ধুরা। পরের প্রশ্ন বন্ধুরা, শিক্ষণের লক্ষ্য হলো শিক্ষার্থীদের কাজে যুক্ত রাখা, নাকি আচরণের আকাঙ্ক্ষিত পরিবর্তন, নাকি তথ্য প্রদান, নাকি অপরের কোনোটিই নয়? তো একশো সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে বন্ধুরা অপশন বি, আচরণের পরিবর্তন, আচরণের।
আচরণের আকাঙ্ক্ষিত পরিবর্তন। পরের প্রশ্ন একশো আঠারো নম্বর প্রশ্ন বন্ধুরা, শিক্ষক হাতে কলমে কাজ করেন এবং ব্যাখ্যা করেন, এর উত্তর কী হবে? বক্তৃতা পদ্ধতি, আবিষ্কার পদ্ধতি, প্রদর্শন পদ্ধতি, অপর কোনোটি নয়। এর উত্তর হবে বন্ধুরা প্রদর্শন পদ্ধতি, অপশন সি হবে এর উত্তর, অপশন সি। পরের প্রশ্ন বন্ধুরা, তো বন্ধুরা পরের প্রশ্ন, সহপাঠ্যক্রমিক কার্যক্রম সংগঠিত করার ক্ষেত্রে একজন শিক্ষকের ভূমিকা কি? সহায়ক, অংশগ্রহণকারী নাকি আদেশ প্রদানকারী, ডিটেক্টর নাকি অপর কোনোটি নয়? তো এর উত্তর হবে অপশন এ, সহায়ক। সহপাঠ্যক্রমিক কার্যাবলী সংগঠিত করার ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা সহায়ক। পরের প্রশ্ন, মূল্যায়ন মূল্যায়নের কোন প্রকারভেদ যোগানো প্রক্রিয়াকে অন্তর্ভুক্ত করে? তো অপশন এ মান নির্ণায়ক মূল্যায়ন, অপশন বি গঠনমূলক মূল্যায়ন, অপশন সি অন্তিম মূল্যায়ন, নাকি অপশন ডি অপরে কোনোটিই নয়? তো একশো বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে বন্ধুরা অপশন বি গঠনমূলক মূল্যায়ন, ফরমাটিভ ইভ্যালুয়েশন হবে এটা। মূল্যায়নের কোন প্রকারভেদ যোগানোর প্রক্রিয়াকে অন্তর্ভুক্ত করে, অপশন বি। পরের প্রশ্ন বন্ধুরা, নিম্নলিখিত কোনটি ভূগোল বা জিওগ্রাফির একটি শাখা নয়? তো আমরা এখন জিওগ্রাফির পার্টে চলে গেলাম। তো জিওগ্রাফির পার্টে এখানে এখানে আমরা চলে গেলাম। নিম্নলিখিত কোনটি ভূগোলের একটি শাখা নয়? তো এর উত্তর হবে কি বন্ধুরা? Option B biogeography. পরের প্রশ্ন বন্ধুরা, পৃথিবীর একমাত্র উপগ্রহটি কোনটি? শুক্র, সূর্য, চাঁদ, অপর কোনটি নয়? চাঁদ, মুন, মুন হবে এর উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা, কেন্দ্রমণ্ডল আবিষ্কার করেছিলেন কোন বিজ্ঞানী? বেনো গুটেনবার্গ নাকি আর ডি ওল্ডহাম নাকি ভ্যান্ডার গ্রেচেট নাকি এদের কেউই নন? এর উত্তর হবে বন্ধুরা অপশন এ। পরের প্রশ্ন বন্ধুরা, কোন শিলায় ট্র্যাপস গঠিত হয়? ট্র্যাপস গঠিত হয় বন্ধুরা বেসাল্ট শিলায়, অপশন এ বেসাল্ট শিলায়। পরের প্রশ্ন বন্ধুরা, যখন কার্বন ডাইঅক্সাইড জলে দ্রবীভূত হয় একটি দুর্বল অ্যাসিড গঠন করে, তাকে কি বলা হয়? হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড নাকি কার্বনিক অ্যাসিড নাকি ফেরাস অক্সাইড নাকি অপর কোনোটি নয়? তো এর উত্তর হবে বন্ধুরা ফেরাস অক্সাইড, অপশন সি হবে এর উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা, উৎপাটন ক্রিয়া সম্পর্ক যুক্ত রয়েছে কিসের সাথে? বায়ুর সাথে, জলপ্রবাহের সাথে, হিমপ্রবাহের সাথে, কোনটি হবে? অপশন ডি হবে এর উত্তর, অপরে কোনোটিই নয়। অপশন না, সরি বন্ধুরা, এটার উত্তর হবে অপশন সি, হিমবাহের সাথে, হিমবাহের সাথে হবে এটার উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা, দাহান্দল, বালিয়াড়ি হ্রদ, অশ্বকুর আকৃতির হ্রদ, নাকি পর্বত বেষ্টিত হ্রদ, নাকি অপর কোনোটি নয়? এর উত্তর বন্ধুরা অপশন এ বালিয়াড়ি, বালিয়াড়ি হবে এর উত্তর। পরের প্রশ্ন, ত্রিপুরার ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য দেখা যায়, ত্রিপুরার ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য দেখা যায় কোথায়? এর উত্তর হবে বন্ধুরা অপশন সি, অপশন সি হবে এর উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা, ব্যাডল্যান্ড ভূপ্রকৃতি দেখা যায় কোথায়? দাক্ষিণাত্য মালভূমিতে, মালব মালভূমিতে, ছোটনাগপুর মালভূমিতে, নাকি অপর কোনটি নয়? এর উত্তর হবে অপশন এ দাক্ষিণাত্য মালভূমিতে। পরের প্রশ্ন বন্ধুরা, দু হাজার নয় সালের H one N one influenza হলো একটি কি? এর উত্তর হবে অতিমারি, মহামারী, ফ্লু। এটা হবে বন্ধুরা ফ্লু। পরের প্রশ্ন বন্ধুরা, ভারতের মোটর গাড়ি নির্মাণ শহরটি হলো বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, চেন্নাই, নাকি অপর কোনটি নয়? তো এর উত্তর হবে বন্ধুরা, এর উত্তর হবে অপশন বি হায়দ্রাবাদ। পরের প্রশ্ন বন্ধুরা, মিশরের তুলা হলো খারিফ ফসল, অর্থকরী ফসল, রবি ফসল, নাকি অপর কোনটি নয়? খারিফ ফসল, মিশরের তুলা খারিফ ফসল। পরের প্রশ্ন বন্ধুরা, চিনুক হলো মৌসুমী বায়ু, স্থানীয় বায়ু, মেরু বায়ু, অপর কোনটি নয়? তো বন্ধুরা এর উত্তর হবে স্থানীয় বায়ু। পরের প্রশ্ন, বার ও স্পিটস গঠিত হয়, বার ও স্পিট গঠিত হয় বায়ুর সঞ্চয়ের দ্বারা, বা সামুদ্রিক সঞ্চয়ের দ্বারা, নদীর সঞ্চয়ের দ্বারা, নাকি অপর কোনটি নয়? তো এর উত্তর হবে বন্ধুরা স্পিটস গঠিত হয় বায়ুর সঞ্চয়ের দ্বারা, অপশন এ হবে এর উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা, নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটি ওজোন ক্ষয়ের প্রভাবের সাথে সম্পর্কিত নয়? ওজোন স্তরের ক্ষয়ের সাথে সম্পর্কিত নয় কোনটি? অরণ্য নিধন, মরুকরণ, সাইক্লোন। এর উত্তর হবে নাকি অপর কোনোটি নয়? অপশন সি সাইক্লোন হবে এর উত্তর, সাইক্লোন। পরের প্রশ্ন বন্ধুরা, নীল নদের তীরে কোন সভ্যতা গড়ে উঠেছিল? মেসিডোনিয়া, সিন্ধু, মিশর, অপর কোনোটি নয়। তো নীল নদের তীরে গড়ে উঠেছিল বন্ধুরা মিশর, অপশন সি ইজিপ্ট। পরের প্রশ্ন বন্ধুরা, নিম্নলিখিত কোন বৈদিক দেবতাকে দুর্গ ধ্বংসকারীও বলা হতো? ইন্দ্র, অগ্নি, অপশন সি বিষ্ণু, নাকি অপশন ডি অপরে কোনোটি নয়? Option A Indra, option B Agni, option C Vishnu, option D অপর কোনোটি নয়।
এর উত্তর বন্ধুরা অপশন এ ইন্দ্র। পরের প্রশ্ন বন্ধুরা, কোন নগরটি বুদ্ধের জীবনের সঙ্গে সম্পর্কিত নয়? Option A Sarnath, option B Kushinagar, নাকি অপশন সি অবন্তী, নাকি অপশন ডি অপর কোনোটি নয়? তো এর উত্তর হবে বন্ধুরা অপশন সি অবন্তী, অবন্তী হবে এর উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা, নিম্নলিখিত কোন দূরবর্তী রাষ্ট্রের সাথে অশোক সম্পর্ক স্থাপন করেছিলেন? অপশন এ চীন, অপশন বি গ্রিস, নাকি অপশন সি রোম, নাকি অপর কোনোটি নয়? নিম্নলিখিত কোন দূরবর্তী রাষ্ট্রের সাথে অশোক সম্পর্ক স্থাপন করেছিলেন? অপশন এ চীন, option B Greece, option C Rome, নাকি অপর কোনোটি নয়? অপশন ডি। এর উত্তর হবে বন্ধুরা চীন, অপশন এ চাইনা। পরের প্রশ্ন, পরের প্রশ্ন কি হবে বন্ধুরা? নিচের কোনটি সঠিকভাবে মেলানো হয়নি? অপশন এ নাকি অপশন বি নাকি অপশন সি অমর সিংহ পঞ্চতন্ত্র, নাকি অপশন ডি অপর কোনোটি নয়? এর উত্তর হবে বন্ধুরা অপশন বি অমর সিংহ পঞ্চতন্ত্র, এটি সঠিকভাবে মেলানো হয়নি হয়নি এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা। পরের প্রশ্ন বন্ধুরা, কাঞ্চির কৈলাসনাথ মন্দির কোন রাজবংশের স্থাপত্যের দৃষ্টান্ত দেখা যায়? Option A Pallava, option B Chalukya, option C Pandava, নাকি অপশন ডি অপর কোনোটি নয়? উত্তর হবে option A Pallava, the Pallavas. পরের প্রশ্ন বন্ধুরা, তেরোশো আটানব্বই নিরানব্বই খ্রিস্টাব্দে কার আক্রমণে দিল্লি সুলতানির পতনকে ত্বরান্বিত করেছিল? আহমেদ শাহ আবদালি, নাকি তৈমুর, নাকি চেঙ্গিস, নাকি অপর কোনোটি নয়? এর উত্তর হবে বন্ধুরা কি? Option B Taimur. তেরোশো নিরানব্বই আটানব্বই খ্রিস্টাব্দে কার আক্রমণে দিল্লি সুলতানির পতন ত্বরান্বিত হয়েছিল? তৈমুর লংয়ের আক্রমণে। তৈমুর লংয়ের আক্রমণে দিল্লি সুলতানি পতন ঘটে। পরের প্রশ্ন, কাদের মধ্যে চৌসা যুদ্ধ সংঘটিত হয়েছিল? বাবর ও রানা প্রতাপ সিংহের মধ্যে, নাকি আকবর ও হিমুর মধ্যে, নাকি শের শাহ সুরি ও হুমায়ুনের মধ্যে, নাকি অপরের কোনোটিই নয়? তো একশো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন কী হবে বন্ধুরা? এর উত্তর হবে অপশন এ বাবর ও মেবারের রানা প্রতাপ সিংহের মধ্যে চৌসা যুদ্ধ সংঘটিত হয়েছিল। পরের প্রশ্ন বন্ধুরা, আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে কে পরের প্রশ্ন বন্ধুরা, আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে কে ভগবতী বিদ্যালয় স্থাপন করেন? ভগবতী বিদ্যালয় কে স্থাপন করেন? আমরা সবাই জানি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা হবে এর উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন বন্ধুরা, আঠারোশো সত্তর না বন্ধুরা, এই প্রশ্নটা কিন্তু তারা ভুল প্রশ্নটা কিন্তু তারা ভুল দিয়েছে বন্ধুরা, এটা আঠারোশো নব্বই হবে, নব্বই ওয়ান আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে ভগবতী বিদ্যালয় আঠারোশো নব্বই হবে, এটা অপশনটা ভুল দিয়েছে তারা। পরের প্রশ্ন বন্ধুরা, নীলদর্পণ এর লেখক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাকি দীনবন্ধু মিত্র নাকি রমেশচন্দ্র দত্ত নাকি কেউ নন? এর উত্তর দীনবন্ধু মিত্র, দীনবন্ধু মিত্র হবে এর উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে গান্ধীজি তার অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, ডান্ডি মার্চ, কোল বিদ্রোহ নাকি অপরের কোনোটি নয়? তো বন্ধুরা এর উত্তর হবে অপরের কোনোটি নয়। পরের প্রশ্ন, আগস্ট উনিশশো তেতাল্লিশে আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক কে হয়েছিলেন? রাসবিহারী বসু, মোহন সিং, সুভাষচন্দ্র বসু নাকি অপরের কেউ কোনোটি নয়? এর উত্তর হবে বন্ধুরা কি হবে এর উত্তর? সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বোস। পরের প্রশ্ন, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? কমন প্রশ্ন এটা, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, Twenty six November nineteen forty nine. পরের প্রশ্ন, ত্রিপুরাতে চোদ্দ দেবতা মন্দির মন্দিরে কোন পূজা পালন করা হয়? তার একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা সবাই জানে উত্তরটা কি হবে? খার্চি পূজা। উত্তরটা কি হবে সবাই তোমরা জানো কম বেশি, খার্চি পূজা হবে এর উত্তর বন্ধুরা। পরের প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন দু হাজার একুশ সালের টেট পেপার টু এর সোশ্যাল স্টাডিজের। তো ত্রিপুরার কোন উপজাতি বিজু উৎসব পালন করে? চাকমা, রিয়াং, হালাম নাকি কেউই না? তো এর উত্তর বন্ধুরা চাকমা। চাকমা সম্প্রদায়রা চাকমা চাকমা সম্প্রদায়ের উপজাতিরা বিজু উৎসব পালন করে। তো এই ছিল বন্ধুরা তোমাদের টেট পেপার টু এর দু হাজার একুশ সালের সোশ্যাল স্টাডিজের সমস্ত প্রশ্ন উত্তর। তো বন্ধুরা আমি তোমাদের দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ সাল অবধি যতগুলোবার টেট পরীক্ষা হয়েছে সবগুলি প্রশ্নের উত্তর আপলোড করব। তো প্রিভিয়াসের কোশ্চেনের উত্তরগুলি পেতে তোমরা tripura tet aspirant চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যত পারো শেয়ার করো। আর চাইলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যুক্ত হতে পারো, টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারো, ফেসবুক পেজেও তোমরা অ্যাড হতে পারো। তো সবগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো।